আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা যা দেখতেছেন এইগুলো সব হচ্ছে মালয়েশিয়া। এদিকে বিশাল হাইওয়ে রাস্তা আছে, বিশাল একটি হসপিটাল আছে এদিকে। এটা হচ্ছে Malaysia Asia Columbia hospital, Columbia Asia, Asia Columbia hospital Malaysia অনেকগুলো আছে। আর খুবই ভিআইপি একটা হসপিটাল, উন্নত, খুবই উন্নত, খুব ভিআইপি একটা হসপিটাল। বাংলাদেশের থেকে বিশেষ করে যারা আসবেন মালয়েশিয়াতে চিকিৎসা নেওয়ার জন্য, এই কলম্বিয়া হসপিটাল মালয়েশিয়ার অনেক জায়গাতে আছে, অনেক বড় বড় ডাক্তার আছে, আপনারা আসবেন, সুন্দর চিকিৎসা পাবেন মালয়েশিয়া কলম্বিয়া হসপিটালে। আর এইদিকে বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট আছে। ওই পাশে আছে আপনার এই কলেজ, ভার্সিটি আর কি। এই হাসপাতালের ওই পাশেই ভার্সিটি আছে, ওখানে ডাক্তার হয়, বড় বড় ই হয়, ঠিক আছে। ওখান থেকে ডাক্তার পড়ালেখা শেষ করে তারপরে আসে। এই সমস্ত বিল্ডিং অ্যাপার্টমেন্ট যা দেখতেছেন, এই যে বিশাল বড় বড় অ্যাপার্টমেন্ট, এখানে আপনার এই কলেজের ভার্সিটির স্টুডেন্টরা থাকে। এই সমস্ত বিল্ডিংয়ে সব স্টুডেন্টরা। আমরা এই হাসপাতালে কাজ করি, এই হাসপাতালে কাজ করি, তো সেই সূত্রে আর কি আপনাদেরকে ভিডিওটা দেখানোর উদ্দেশ্যে করা। কত সুন্দর একটি জায়গা, এটা হচ্ছে মালয়েশিয়া। আর এই যে যে সমস্ত গাড়ি দেখতেছেন, এই যে এই সব গাড়ি স্টুডেন্টদের, ছাত্রদের, ঠিক আছে, সব গাড়িগুলো ছাত্রদের। আর এই সমস্ত বড় বড় অ্যাপার্টমেন্টে দেখছেন, দামি দামি অ্যাপার্টমেন্ট, সব হোস্টেল। এই সমস্ত জায়গা আপনার ওই ভার্সিটির যে স্টুডেন্ট আছে, ছাত্র আছে, তারা থাকে, মাস্টাররা, ভিআইপি লোক, ভিআইপি কারবার সব কিছু, বোঝেন নাই? এখানে সব ধনী লোকেরা ই করে, সবাই ধনী, হ্যাঁ, বড় লোকের সন্তানেরা। আর এইদিকে আছে আপনার হচ্ছে একটা পাহাড়, পাহাড়ের উপরে বানাইছে পার্কিং। এই হসপিটালের ডাক্তাররা, নার্সেরা, পেশেন্টের লোকজন, ফ্যামিলি এসে গাড়ি পার্কিং করে। এখান দিয়ে উঠে যাওয়া যায় সিঁড়ির মতো, আবার নেমে আসা যাওয়া যায়। আর ওই উপরে পার্কিং এই যে এই জায়গাতে যায়, খুবই সুন্দর। এটাই হচ্ছে হসপিটাল, মালয়েশিয়া কলম্বিয়া এশিয়া, ঠিক আছে। খুব উন্নত হসপিটাল, খুব বড় হসপিটাল। এটা মালয়েশিয়ার অনেক জায়গাতে আছে। মালয়েশিয়া আপনার তামিল জিয়াতে আছে, আরও অন্য অন্য জায়গা আছে। 30টার উপরে হসপিটাল আছে আমি যতটুকু শুনছি। মালয়েশিয়াতে 30টার উপরে এই কলম্বিয়া হসপিটাল আছে। খুবই সুন্দর জায়গাটা। আশা করি আপনাদের ভালো লাগবে। লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন।